মুখরোচক বেগুনি আর ডিমের পাকোড়া আজকের ইফতার আইটেমে ছিল এই মজাদার খাবারগুলো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এইদিকে আমি কিন্তু বেগুনগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি বেগুনির জন্য। আর এইখানে আস্তে আস্তে আমি মশলাগুলোও দিয়ে নিয়েছিলাম। এখানে লবণ, মরিচ, ধনিয়া, জিরা এই মশলাগুলো দিয়ে আমি খুব সুন্দর করে বেগুনটা মাখিয়ে রাখছিলাম। বেগুনটা আগে থেকে যদি সুন্দর করে মাখিয়ে রাখা হয় তাহলে খুব নরম হয়ে থাকে, ভাজার সময় কিন্তু খুব একটা সমস্যাই হয় না। আর বেগুনিও খুব ক্রিস্পি আর মজাদার হয়। মশলাগুলো দিলে একটু স্পাইসি হয়, আমার কাছে একটু স্পাইসি বেশি ভালো লাগে। আর এইদিকে আমি ডিম চপটার যেই রেসিপিটা বানাচ্ছিলাম, এটা হচ্ছে ডিমের পাকোড়া। অ্যাকচুয়ালি এটা ডিম চপ না। তো এইখানে এই পাকোড়াটার জন্য সবার প্রথমে আমাকে নিয়ে নিতে হবে মেন ইনগ্রিডিয়েন্টস পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে নিয়েছি আমি, যেহেতু এটা পেঁয়াজটা দিয়েই ভালো করে র্যাপ করতে হবে। আর এখানে আমি নিয়েছিলাম পেঁয়াজের সাথে এই যে ডিমগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর পেঁয়াজের সাথে নিয়েছি ধনেপাতা আর মশলাগুলো দিয়ে সরিষার তেল দিয়েছি এখানে আমি, দিয়ে ভালো করে মাখিয়ে এখন বেসনটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এখানে আসলে পরিমাণ মতো বেসন দিয়ে নিতে হবে। আমি 1 কাপের মতো বেসন দিয়েছিলাম। বেসনটা দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর একটা জিনিস মনে রাখতে হবে, যখন আপনি এই পাকোড়াগুলা বানাবেন তখন কিন্তু অবশ্যই হাতে আপনার তেল নিয়ে নিতে হবে। আমি এখানে সরিষার তেলটা ইউজ করেছি। এই সরিষার তেলটা দিলে ভাজার পরে যখন আপনি খাবেন তখন কিন্তু সরিষার তেলের খুব সুন্দর একটা স্মেল বের হয়। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। ভাজা পোড়া সব আইটেমে, আলুর চপ বা হচ্ছে এইগুলা অনেক কিছুতেই আমি দেখা যায় যে সরিষার তেলটা ইউজ করি। তো এখানে আমি অল্প পরিমাণের একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছিলাম, হাফ চামচের মতো। এটা একটু আঠালো পরিমাণটা বাড়ানোর জন্য, যেহেতু এখানে আমি পেঁয়াজের লবণ দিয়েছি, তো কাঁচা পেঁয়াজের লবণ দিলে কিন্তু পানি ছাড়ে, সেই কারণে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করলাম যেন এই আঠালো ভাবটা থাকে। আর এই যে দেখেন, আমি কিন্তু তেল ইউজ করে নিয়েছি হাতে, আর সুন্দর করে এক এক করে ডিমগুলো ভিতরে দিয়ে পুরগুলো বাইরে থেকে দিয়ে এই যে এইভাবে করে করে আমি লম্বালম্বি করে এক একটা শেপ দিয়ে এই ডিমের পাকোড়াগুলো বানিয়ে নিয়েছিলাম। আর এরপরে ভাজার জন্য ডিমের পাকোড়াগুলো রেডি। এই পর্যায়ে চাইলে আপনারা কিন্তু এটা এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন অনেক দিনের জন্য, যদি বেশি পরিমাণে বানানো হয়। আমার এখানে কোয়ান্টিটি অল্প ছিল, তো আমার দরকার পড়েনি, আমি সবগুলাই ভেজে ফেলেছিলাম। ইফতার সময় এরকম যদি মজার ক্রিস্পি ডিম পাকোড়া দেওয়া হয়, সেটা কিন্তু খুবই মজা লাগে খেতে। আর এই যে আমার সবগুলা এখন রেডি টু কুক। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন, আর বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।